তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো বাংলার ইতিহাসে সবথেকে সেরা জুটি বলা যায় প্রসেনজিৎ এবং রঞ্জিত মল্লিক জুটি। তো সেই প্রসেনজিৎ এবং রঞ্জিত মল্লিক জুটি এখনও পর্যন্ত কতগুলো ছবিতে একসঙ্গে কাজ করেছে এবং সেই ছবিগুলো বক্স অফিসে কেমন পারফরমেন্স করেছে, সুপারহিট, ব্লকবাস্টার নাকি ফ্লপ, তো সেই বিষয়ে পুরো ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন, প্রথমত রঞ্জিত মল্লিক এবং প্রসেনজিতের প্রথম ছবি আসে যেটার নাম হচ্ছে পূজা রানী, যেটা 1984 সালে এসেছিলো। ছবিটা বক্স অফিসে হিট হয়েছিল। 2 নম্বর ছবি আসে শত্রু, যেটা 1984 সালেই আসে এবং ছবিটা অল টাইম ব্লকবাস্টার হয়। 3 নম্বর যে ছবিটা আসে সেটার নাম হচ্ছে বৌমা, যেটা 1986 সালে আসে, ছবিটা বক্স অফিসে সুপারহিট হয়। চতুর্থ যে ছবিটা আসে সেটার নাম হচ্ছে ছোটো বউ, যেটা 1988 সালে আসে, ছবিটা বক্স অফিসে সুপারহিট হয়। 5 নম্বরে যে ছবিটা সেটার নাম হচ্ছে দেবীবরণ, যেটা 1988 সালে আসে, ছবিটা বক্স অফিসে এভারেজ পারফর্ম করে। 6 নম্বরে যে ছবিটা সেটার নাম হচ্ছে জজ সাহেব, যেটা 1989 সালে আসে, ছবিটা বক্স অফিসে এভারেজ পারফরমেন্স করে। 7 নম্বরে যে ছবিটার কথা সেটার নাম হচ্ছে বন্দিনী, যেটা 1989 সালে আসে, ছবিটা বক্স অফিসে সেমি হিট হয়। 8 নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে আক্রোশ, যেটা 1989 সালে আসে এবং ছবিটা বক্স অফিসে হিট ট্যাগ পায়। 9 নম্বরে যে ছবিটার কথা সেটার নাম হচ্ছে অহংকার, যেটা 1991 সালে আসে এবং ছবিটা বক্স অফিসে হিট ট্যাগ পায়। 10 নম্বরে যে ছবিটার কথা সেটার নাম হচ্ছে শ্রদ্ধাঞ্জলি, যেটা 1993 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। 11 নম্বরে যে ছবিটার কথা সেটার নাম হচ্ছে ঘর সংসার, যেটা 1993 সালে রিলিজ হয়, ছবিটা বক্স অফিসে এভারেজ পারফরমেন্স করে। তারপরে 12 নম্বরে যে ছবিটা হলো তুমি যে আমার, যেটা 1993 সালে রিলিজ হয়, ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। 12 নম্বরে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে সংঘর্ষ, যেটা 1995 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে হিট হয়। এবং 14 নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে বিদ্রোহ, যেটা 1997 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে সুপারহিট হয়। এরপরে 15 নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে চৌধুরী পরিবার, যেটা 1998 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে সেমি হিট হয়। 16 নম্বরে যে ছবিটার কথা বলবো সেটা হচ্ছে সিঁদুরের অধিকার, যেটা 1998 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে হিট হয়। 17 নম্বরে যে ছবিটার কথা বলবো সেই ছবিটার নাম হচ্ছে রণক্ষেত্র, যেটা 1998 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে হিট ট্যাগ পায়। 18 নম্বরে যে ছবিটার কথা বলবো সেই ছবিটার নাম হলো আমার মা, যেটা 1998 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে হিট ট্যাগ পায়। 19 নম্বরে যে ছবিটার কথা বলবো সেই ছবিটার নাম হচ্ছে অগ্নিশিখা, যেটা 1999 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। 20 নম্বরে যে ছবিটার কথা সেটার নাম হচ্ছে দায় দায়িত্ব, যেটা 1999 সালে রিলিজ হয় এবং এই ছবিটাও বক্স অফিসে ফ্লপ হয়।
22 নম্বরে, 21 নম্বরে যে ছবিটার কথা বলবো সেই ছবিটার নাম হচ্ছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ, যেটা 2000 সালে রিলিজ হয় এবং এই ছবিটা প্রায় অল টাইম ব্লকবাস্টার একটা ছবি, অল টাইম ব্লকবাস্টার একটা সিনেমাতে পরিণত হয়। 22 নম্বরে যে ছবিটার কথা সেটার নাম হচ্ছে সুদ আসল, যেটা 2001 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে হিট হয়। 23 নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে প্রতিবাদ, যেটা 2001 সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে ব্লকবাস্টার হিট হয়। 24 নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে স্ত্রীর মর্যাদা, যেটা 2002 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। 25 নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে স্নেহের প্রতিদান, এটা 2003 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে ব্লকবাস্টার হয়। 26 নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে রক্তবন্ধন, যেটা 2003 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে হিট ট্যাগ পায়। 27 নম্বরে যে ছবিটার বলবো সেটার নাম হচ্ছে মায়ার বাঁধন, যেটা 2003 সালে রিলিজ হয়, ছবিটা বক্স অফিসে হিট হয়। 28 নম্বরে যে ছবিটা বলবো সেটার নাম হচ্ছে সূর্য, যেটা 2004 সালে রিলিজ হয়, ছবিটা বক্স অফিসে সেমি হিট হয়। 29 নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে পরিবার। 29 নম্বর পরিবার, সেটা 2004 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে হিট ট্যাগ পায়। 30 নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে গ্যাঁড়াকল, যেটা 2004 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে এভারেজ পারফরমেন্স করে। 31 নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে সংগ্রাম, যেটা 2005 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে সুপারহিট হয়। 32 নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে তবু ভালোবাসি, ছবিটা 2005 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। 33 নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে রাজু আঙ্কেল, এটা 2005 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। 34 নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে দাদার আদেশ, যেটা 2005 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে সেমি হিট হয়। 35 নম্বরে যে ছবিটার কথা বলবো সেই ছবিটার নাম হচ্ছে ক্রিমিনাল এবং এই ছবিটা 2005-এ রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে হিট হয়। এবং 36 নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে শিবাজি এবং 2006 সালে 8 সালে ছবিটা রিলিজ হয়, ছবিটা বক্স অফিসে সেমি হিট হয়। 37 নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে মামা ভাগ্নে, এই ছবিটা 2009 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। এবং 38 নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে কাছের মানুষ, যেটা 2022 সালে রিলিজ হয় এবং এখানে একটা ক্যামিও চরিত্র রঞ্জিত মল্লিককে দেখি, ছবিটা বক্স অফিসে হিট হয়। তো এই ছিল মোটামুটি প্রসেনজিৎ এবং রঞ্জিত মল্লিকের অল সিনেমার বক্স অফিস রিপোর্ট। তো এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।